আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচ্য বিষয় ব্যঞ্জনধ্বনি। ব্যঞ্জনধ্বনির সত্তর পার্সেন্ট শেষ করব এরকম একটি মিশন নিয়ে আজকের এই ক্লাস। ক্লাসটি অতি ক্ষুদ্র হবে, অল্প সময়ের জন্য হবে, কিন্তু আশা করব ব্যঞ্জনধ্বনি সম্পর্কে মৌলিক ধারণা আপনাদের ভেতরে থাকবে ইনশাল্লাহ। তো প্রথমে আসুন মৌলিক ব্যঞ্জনধ্বনি। ব্যঞ্জন বর্ণ, ধ্বনিবোধক চিহ্নকে বলা হয় বর্ণ। আমরা সাধারণত বর্ণগুলোকে চিনি, কিন্তু ধ্বনিগুলোকে আমরা চিনতে পারি না। এগুলো যেগুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলো সবাই বর্ণ। তবে বর্ণ কারা? ধ্বনিবোধক চিহ্নগুলোই বর্ণ। এজন্য আমরা জানি মৌলিক ব্যঞ্জন ধ্বনি তিরিশটি, কিন্তু আমাদের জানা আছে যে ব্যঞ্জন ধ্বনি হচ্ছে উনচল্লিশটি, কিন্তু ব্যঞ্জন ধ্বনি উনচল্লিশটি নয়, বর্ণ উনচল্লিশটি। মৌলিক ব্যঞ্জন ধ্বনি তিরিশটি, ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। তাহলে দেখেন আমাদের এখানে যে দেয়া আছে তিরিশটি ব্যঞ্জন ধ্বনি, মৌলিক ব্যঞ্জন ধ্বনি, কিন্তু একই ধ্বনি থেকে একাধিক বর্ণ থাকায় আমাদের বর্ণের সংখ্যা নয়টা বেশি হয়ে যায়। মৌলিক ব্যঞ্জন ধ্বনি এবং বর্ণ এক নয়। ধ্বনি বোধক চিহ্নকে বলা হয় বর্ণ। এবার আসেন, ব্যঞ্জন ধ্বনি চারটি ভাগে বিভাজন করা যেতে পারে। ব্যঞ্জন ধ্বনিকে চারটি ভাগে বিভাজন করা যেতে পারে। একটি হচ্ছে উচ্চারণের স্থান অনুযায়ী, উচ্চারণের প্রকৃতি অনুযায়ী, ধ্বনি কম্পন মাত্রা অনুযায়ী, ধ্বনি সৃষ্টিতে বায়ু প্রবাহ অনুযায়ী। দেখেন আজকে আমরা আলোচনা করব খ, গ এবং ঘ বিষয়টা নিয়ে। উচ্চারণের প্রকৃতি অনুযায়ী, ধ্বনির কম্পনজাত অনুযায়ী, ধ্বনি সৃষ্টিতে বায়ু প্রবাহ অনুযায়ী। তো আসেন আমরা একটু দেখার চেষ্টা করি কম্পন উচ্চারণ প্রকৃতি অনুযায়ী ধ্বনি কীরকমভাবে বিভক্ত করা যেতে পারে। দেখেন প্রথমে বলি ঘোষ এবং অঘোষ। যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী অনুরণিত হয় না তাকে বলা হয় অঘোষ। অনুরণন শব্দের অর্থ হচ্ছে কাঁপা। ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী এর অর্থ হচ্ছে স্বর উচ্চারণের জন্য যে অঙ্গগুলো ব্যবহার করা হয় এগুলো যখন একটু বেশি কাঁপে তখন সেটাকে বলা হয় ঘোষ বর্ণ। অনুরণিত হয়, এটা হচ্ছে ঘোষ বর্ণ। যখন অনুরণিত হবে না বা কম্পন সৃষ্টি হবে না তখন বলা হয় অঘোষ ধ্বনি। তাহলে দেখেন ধ্বনি উচ্চারণের আমরা পড়েছিলাম যে শিখব উচ্চারণ প্রকৃতি অনুযায়ী, কম্পন মাত্রা অনুযায়ী। দেখেন কম্পন মাত্রায় যদি অনুরণিত না হয় তাহলে হবে অঘোষ, আর অনুরণিত হলে হবে ঘোষ। এরপরে আসেন বায়ু প্রবাহ বা বাতাসের চাপের উপর।
অল্পপ্রাণ এবং মহাপ্রাণ। যে ধ্বনি উচ্চারণের সময় বাতাসের চাপের স্বল্পতা থাকে তাকে বলা হয় অল্পপ্রাণ ধ্বনি। যে ধ্বনি উচ্চারণের সময় বাতাসের চাপের আধিক্য থাকে না তাকে বলা হয় মহাপ্রাণ ধ্বনি। দেখেন, যে ধ্বনি উচ্চারণের সময় বাতাসের চাপের স্বল্পতা থাকে, দেখেন ক ধ্বনিটি উচ্চারণ করেন, ক যখন উচ্চারণ করবেন আপনার উচ্চারণ থেমে যাবে, কিন্তু দেখেন মহাপ্রাণ ধ্বনি খ, এটা যখন উচ্চারণ করা হয় বাতাস মুখ থেকে বের হতে থাকে। বাতাস যদি আপনি দীর্ঘ সময় ধরে ধরে বের করতে চান তবুও সম্ভব। দেখেন এখানে বলা আছে বাতাসের চাপের আধিক্য থাকে। দেখেন যে উচ্চারণটার সময় অধিক বাতাস বের করা সম্ভব সেটা হবে মহাপ্রাণ, আর অল্পপ্রাণ ধ্বনি হবে যে ধ্বনি উচ্চারণের সময় বাতাসের চাপের স্বল্পতা থাকে। সংক্ষেপে মনে রাখবেন, যে ধ্বনি উচ্চারণের পর থেমে যেতে হয় সেটা অল্পপ্রাণ ধ্বনি, আর যে ধ্বনি উচ্চারণের সময় বাতাসের আধিক্য থাকে বা বাতাস থামতে হয় না, দীর্ঘ সময় ধরে টেনে উচ্চারণ করা যায়, সেটা হলো মহাপ্রাণ ধ্বনি। দেখেন গ চাইলেও টানতে পারবেন না, গ করে টানতে চাইলে আপনার শ্বাসে সমস্যা হবে, কিন্তু দেখেন ঘ যদি বলে টানতে চান দীর্ঘ সময় ধরে চালাতে পারবেন। তা অল্পপ্রাণ এবং মহাপ্রাণ আশা করি ক্লিয়ার হয়েছে। এরপরে আসেন আমরা আজকে আলোচনা করব স্পৃষ্ট ব্যঞ্জন, স্পর্শ ব্যঞ্জন এবং বর্গীয় ব্যঞ্জন। দেখেন বর্গীয় ব্যঞ্জন বর্ণ হচ্ছে পঁচিশটি। পঁচিশটি বর্ণকে পাঁচটি বর্গে ভাগ করা হয়। ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। ক, চ, ট, ত, প। দেখেন এগুলো হচ্ছে বর্গের নাম। ক বর্গীয় ক, খ, গ, ঘ, ঙ। চ বর্গীয় চ, ছ, জ, ঝ, ঞ। এভাবে পাঁচটি বর্গ আছে। দেখেন একটু মনে রাখার চেষ্টা করবেন, বর্গীয় বর্ণগুলার প্রথম যে বর্ণটা আছে প্রথম যে বর্ণটা আছে সেটা হবে অল্পপ্রাণ, তারপরটা হবে মহাপ্রাণ, তৃতীয় বর্ণটা হবে অল্পপ্রাণ, চতুর্থ বর্ণটা হবে মহাপ্রাণ এবং সর্বশেষ যে বর্ণটা হবে সেটা হবে নাসিক্য বর্ণ। আর একটু মনে করার চেষ্টা করুন, আমরা শিখেছিলাম যে ধ্বনি উচ্চারণের সময় বাতাসের স্বল্পতা থাকে সেটা হলো অল্পপ্রাণ, যেখানে অল্প স্বল্পতা থাকে না আধিক্য থাকে সেটা হলো মহাপ্রাণ। দেখেন আমরা সংক্ষেপে মনে রাখবো কিভাবে, যে বর্গীয় বর্ণের প্রথমটা অল্পপ্রাণ, তারপরটা মহাপ্রাণ, তারপর অল্পপ্রাণ, তারপর মহাপ্রাণ এবং তারপর সর্বশেষ যে বর্ণটা আসবে সেটা হলো নাসিক্য বর্ণ। এরপরে দেখেন কম্পনের উপর নির্ভর করে অঘোষ এবং ঘোষ বর্ণ, অঘোষ বর্ণ এবং ঘোষ বর্ণ। দেখেন আমরা বলেছিলাম অঘোষ বর্ণ কোনটি? যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী অনুরণিত হয় না। আর ঘোষ বর্ণ কারা? যেসব বর্ণ অনুরণিত হয়, যেসব ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী অনুরণিত হয় সেগুলো হচ্ছে ঘোষ বর্ণ। দেখেন এটা একটু ভালো করে মনে রাখবেন, প্রথমের দুটা অঘোষ বর্ণ, প্রথম দুটি বর্ণ বর্গীয় বর্ণের প্রথম দুটি বর্ণ অঘোষ, তারপর তিনটা হচ্ছে ঘোষ। প্রথম দুইটা অঘোষ, তারপরের তিনটা হচ্ছে ঘোষ। একটু ভালো করে মনে রাখবেন, দেখবেন অঘোষ আগে হবে নাকি ঘোষ আগে হবে। শর্টকাট মনে রাখার জন্য অঘোষ বর্ণকে আগে নেবো নাকি ঘোষ বর্ণকে আগে নেবো, অল্প প্রাণ আগে গণনা শুরু হবে নাকি মহাপ্রাণ গণনা শুরু হবে। দেখেন আমাদের বর্ণমালার প্রথম বর্ণ হচ্ছে অ, আমাদের বর্ণমালার প্রথম বর্ণ হচ্ছে অ। তাই আমরা যখন ঘোষ অঘোষ অল্পপ্রাণ মহাপ্রাণ দেখব তখন প্রথমেই দেখব অ বর্ণটি। প্রথমে অতে অল্পপ্রাণ, এই জন্য বর্গীয় বর্ণের প্রথমটি অল্পপ্রাণ, তারপর একটি মহাপ্রাণ, অল্পপ্রাণ, তারপর মহাপ্রাণ, সর্বশেষ নাসিক্য। ঠিক একইভাবে উচ্চারণের একইভাবে অঘোষ এবং ঘোষ। দেখেন প্রথমে অ শব্দটি আছে, এই জন্য অঘোষ প্রথমে দুটো হবে এবং পরের তিনটা, এই পরের তিনটা হবে ঘোষ। এবারে দেখেন উচ্চারণের স্থান, এই পঁচিশটি বর্ণ কে কোথা থেকে উচ্চারিত হয়, কণ্ঠনালীর কোথা থেকে কে আসে, কোথায় তার উৎপত্তি হয়। দেখেন কণ্ঠ স্পৃষ্ট, এর অর্থ হচ্ছে এই বর্ণগুলো ক বর্গীয় যে পাঁচটি বর্ণ আছে পাঁচটি বর্ণই কণ্ঠ থেকে তো উচ্চারিত হয়, ক কণ্ঠ থেকে উচ্চারিত হয়। এবার দেখেন তালু স্পৃষ্ট, চ ছ জ ঝ ঞ, এই পাঁচটি বর্ণ তালু থেকে উচ্চারিত হয়, এর অর্থ হচ্ছে এরা তালব্য বর্ণ। এরপরে মূর্ধা, ট ঠ ড ঢ মূর্ধন্য, এই বর্ণগুলো মূর্ধা স্পৃষ্ট বর্ণ, এর অর্থ হচ্ছে এগুলো মূর্ধন্য বর্ণ, এগুলোকে বলা হয় মূর্ধন্য বর্ণ। মনে রাখবেন মূর্ধা স্পৃষ্ট বা মূর্ধন্য বর্ণ কীভাবে মনে রাখবেন, দেখেন দন্তন্য এবং মূর্ধন্য, এই মূর্ধন্য ন যেখানে থাকবে, যে বর্গের সাথে মূর্ধন্য ন থাকবে সেটা হলো মূর্ধা স্পৃষ্ট বা মূর্ধন্য বর্ণ। এবার দেখেন দন্ত স্পৃষ্ট, ত থ দ ধ দন্ত, দেখেন দন্ত ন, দন্ত ন, দন্ত দেওয়া থাকবে, দন্তের সাথে যে বর্গটি দন্ত দন্ত ন যে বর্গের সাথে আছে সেটা হলো দন্ত স্পৃষ্ট বা দন্তবর্ণ। এই পাঁচটি বর্ণই দন্তবর্ণ। এবার হচ্ছে ওষ্ঠ স্পৃষ্ট বর্ণ। ওষ্ঠ স্পৃষ্ট প ফ প ফ ম, যখন উচ্চারণ করবেন দেখবেন আপনার ঠোঁট দুটো একসাথে লেগে যাচ্ছে। আপনি যদি ঠোঁট দুটো আগে না লাগান উচ্চারণ করতে পারবেন না। প প্রথমে ঠোঁট দুটো লাগাতে হয়, তারপরে উচ্চারণ করতে হয়। ঠিক তেমনই পাঁচটা বর্ণই এভাবে উচ্চারণ করতে হয়। দেখেন এই তিনটে একটু কষ্ট করে মনে রাখলে বাকি দুইটা বের করা অনেক সোজা হবে। দেখেন কণ্ঠ স্পৃষ্ট কারা, ক দিয়ে যে বর্গটা শুরু হবে সে হলো কণ্ঠস্পৃষ্ট। কণ্ঠস্পৃষ্ট কারা, যারা ক দিয়ে শুরু হচ্ছে তারাই হলো কণ্ঠস্পৃষ্ট। আর মূর্ধন্য স্পৃষ্ট বা মূর্ধন্য বর্ণ কারা, যে বর্গের সাথে মূর্ধন্য ন থাকে। দন্ত বর্ণ কারা, দন্ত স্পৃষ্ট কারা, যার সাথে দন্ত ন থাকে। এবং ওষ্ঠবর্ণ স্পৃষ্ট, ওষ্ঠবর্ণ বা ওষ্ঠ স্পৃষ্ট কারা, প ফ প ফ ম, এগুলো উচ্চারণের সময় একদম স্পষ্টত দেখা যায় যে আমাদের ঠোঁট দুটোকে একসাথে করে তারপরে উচ্চারণ করতে হয়। ঠোঁট ফাঁকা রেখে এই বর্ণগুলো উচ্চারণ করা যায় না। তাহলে দেখেন তিনটা চারটা আমরা মোটামুটি টেকনিক মনে রাখতে পারলাম। মূর্ধন্য ন থাকলে মূর্ধন্য স্পৃষ্ট, দন্ত ন থাকলে দন্ত স্পৃষ্ট, এবং ঠোঁট দুটো একসাথে করে উচ্চারণ করতে হয়, এই জন্য প বর্গীয় যারা আছে তারা ওষ্ঠস্পৃষ্ট, এবং কণ্ঠস্পৃষ্ট কারা, ক দিয়ে যে বর্গ শুরু হয় সেটা হলো কণ্ঠস্পৃষ্ট। আশা করছি এগুলো একটু মনে রাখতে সহযোগিতা করবে। এরপরে আসেন আমাদের আলোচ্য বিষয়, এরপরে থাকবে হচ্ছে উচ্চারণের স্থান অনুযায়ী ব্যঞ্জন ধ্বনি বিভাজন। উচ্চারণের স্থান অনুযায়ী ব্যঞ্জন ধ্বনি বিভাজন, কিন্তু আমরা আজকের ভিডিওতে এই বিভাজন সম্পর্কে আলোচনা করব না, ইনশাআল্লাহ আগামী একটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। গুরুত্বপূর্ণ তথ্য সংযোজনের বিষয়ে অবশ্যই পরামর্শ আপনার থাকবে, পরামর্শ দিবেন অবশ্যই।